আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মন্ডলী, কেমন আছেন আপনারা? আশা করি আপনারা ভালো আছেন। আপনাদের অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি। আজকে চলে এসেছি টঙ্গী কবুতর হাটে। আপনারা জানেন টঙ্গী কবুতর হাটটি প্রতি রবিবার বসে থাকে, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত এখানে কবুতর কেনাবেচা হয়। তো আজকে যেসব কালেকশন আছে সেগুলো আপনাদের দেখানোর জন্য চেষ্টা করব। সাথে সাথে আমরা কবুতরের দাম এবং কিছু কিছু ব্যবসায়ীর মোবাইল নাম্বার জানিয়ে দেবো, প্রয়োজনে যাতে আপনারা যোগাযোগ করতে পারেন। এই জন্য এটা কি কবুতর?
Sweet, golden sweet.
Golden sweet. এটা কত দাম চাচ্ছেন?
এটা দুই হাজার টাকা।
দুই হাজার টাকা জোড়া। Running pair?
Running pair.
Running. আর এই জোড়া কত চাচ্ছেন?
এটা পনেরোশো, পনেরোশো।
পনেরোশো টাকা। এটা তো রানিং পেয়ার?
না, এটা বাচ্চা।
আচ্ছা, এই জোড়া কি আপনার? এটা বিউটি নাকি?
বিউটি,
বিউটি ঝুটিয়ালা।
ঝুটিয়ালা।
কত দাম চাচ্ছেন?
এটা সাড়ে পাঁচ হাজার।
সাড়ে পাঁচ হাজার টাকা। Running pair?
Running pair.
Running pair. আপনার বাসা থেকে আরো আছে কবুতর? ফ্যান্সি আইটেম, ফ্যান্সি আইটেম সব। ভাই একটু মোবাইল নাম্বারটা বলেন।
Zero one nine double four zero one nine double four seven double eight nine zero eight.
তো ফ্যান্সি আইটেমের জন্য কেউ যোগাযোগ করলে আপনি দিতে পারবেন তো? ধন্যবাদ ভাই, ভালো থাকবেন। ভাই কত গাড়ি কবুতর?
এটি ভাই জোড়া একটা এক হাজার পাঙ্কি কবুতর আছে।
পাঙ্কি কবুতর। কত থেকে কত টাকা পর্যন্ত জোড়া?
আর পঁচিশশো টাকা আছে, বারোশো টাকা আছে, পনেরোশো টাকা আছে।
আচ্ছা, বিভিন্ন রেটে। ধন্যবাদ ভাই।
আমরা নিয়ে যাচ্ছি, এটার একটা ভিডিও বানা।
দেখি দেখি। মানে কি বাড়ি বাড়িতে নিয়ে যাচ্ছ?
বিক্রি হয় না, কাস্টমার নাই।
এটা কি রিটার্ন নিয়ে যাচ্ছ?
জি, এটা মানে বিক্রি হয় না, কাস্টমার নাই, তাই নিয়ে যাচ্ছি।
কাস্টমারই নাই, দামই বলে না,
জি না, দেখে চলে যায় খালি।
দেখে চলে যায়। হ্যাঁ? আচ্ছা ভাই, সিরাজি জোড়ার দাম কত?
সিরাজি জোড়া আমার না ভাইয়া, পাশের ভাই যেমন ভাই দাম চাই হচ্ছে দুই হাজার টাকা।
হ্যাঁ ভাইয়ার দুই হাজার টাকা দাম চান, দাম হচ্ছে না?
আমাদের গিরিবাজ। এ হাটের অবস্থা ভালো না ভাই।
ভালো না, মানে কেনার লোক নাই, বিক্রির লোক।
হচ্ছে গিয়া মাসের মনে করেন যে এমন একটা দিন যে আর গত সপ্তাহে তো মনে করেন বৃষ্টি গেছে, তো হাটে কবুতর এরকম উঠে নাই।
জি জি।
গত সপ্তাহের প্রভাব আজকে পড়ছে, এই জন্য বিক্রেতা বেশি ক্রেতার চেয়ে।
এই খাবারের দাম বাড়ার
খাবারের দাম তো আছে অবশ্যই, খাবারের দাম বাড়ার কারণে কবুতর মনে করেন যে পালা পাইলা তো পোষতেছে না।
আঙ্কেল সিরাজি জোড়ার দাম কত আছে? দাম কত হচ্ছে? জোড়া দেড়শো টাকা। দেড়শো টাকা।
হ্যাঁ আমি
ঠিক আছে ভাই। কবুতরের দাম কত করে?
উনি ভাই এটি ভাই একটা এক জোড়া দাম।
এক এক রকম দাম। এক কত থেকে কত টাকা পর্যন্ত আছে?
গিরিবাজ জোড়া আটশো টাকা।
গিরিবাজ জোড়া আটশো টাকা। আর অন্যগুলো?
আর এগুলো আছে, এগুলো যে এটা আছে এটা পনেরোশো টাকা এক পিস মাদি।
এক পিস মাদি পনেরোশো টাকা। কি কবুতর এটা?
আমরা ঠিক মনে নেই।
জি ভাই,
কত আছে এটার দাম?
চারশো।
চারশো। কি কবুতর?
এটা হচ্ছে কালো ঝাঁক।
কালো ঝাঁক, ময়না ঝাঁক। হ্যাঁ
হ্যাঁ, কালো ঝাঁক, ময়না ঝাঁকের চোখটা আর একটু ইয়া হয়, লাল হয়।
আচ্ছা আচ্ছা, ময়না না কালো। হ্যাঁ, এটার দাম কত হচ্ছে?
জি, এটা তিন হাজার চাচ্ছি।
তিন হাজার টাকা। কিং? হ্যাঁ,
জি,
বাসাতে কি কবুতর আছে?
zero one six double one four zero seven five one six.
ধন্যবাদ ভাই। কি কবুতর কার আপনার?
কার এটি? এইটি কার?
কত এই জোড়ার দাম? কত?
আশি টাকা জোড়া।
ম্যাকপাইয়ের দাম কত?
ম্যাকপাই জাম এটা দুই হাজার টাকা।
দুই হাজার টাকা।
হ্যাঁ,
আর এগুলো কত করে?
এগুলো নিলে ছয়শো করে পড়বে, দেশি জোড়া বারোশো টাকা পড়বে দুই জোড়া।
মোবাইল নম্বরটা বল
Zero one nine three five nine four six zero eight nine.
ভাই। জোড়ার দাম কত?
এই জোড়ার দাম হলো পনেরোশো টাকা চাচ্ছে।
পনেরোশো টাকা। রানিং পেয়ার?
জি, রানিং পেয়ার।
এই সবজি?
জি, এটা সবজি।
আর এই পেয়ারের দাম
এই পেয়ারের দাম চাইতেছে তিন হাজার টাকা।
তিন হাজার টাকা। রানিং পেয়ার।
জি জি, মিলি।
এই পেয়ার? এই পেয়ার
এটাও তিন হাজার টাকা চাইতেছে। গিরিজেল আছে, এটা হলো পঁয়ত্রিশশো টাকা চাইতেছে।
পঁয়ত্রিশশো টাকা।
জি জি, আছে আমার বাসায়।
মানে বাসা থেকে আরো কবুতর আছে? সব ফ্যান্সি আইটেম।
জি, সব fancy item.
Mobile নাম্বারটা বল।
Zero one four zero two আশি বিয়াল্লিশ বিশ, zero one two zero two আশি বিয়াল্লিশ বিশ।
ধন্যবাদ ভাই। ভাই কি হলো সিরাজ জোড়া কত আছে দাম?
ইয়েলো সিরাজি জোড়াটা ফিক্স পঁচিশশো টাকা হলে বিক্রি হবে।
পঁচিশশো টাকা। রানিং? হ্যাঁ, ডিম বাচ্চা ওকে।
হ্যাঁ, রানিং, ডিম বাচ্চা রানিং।
আর ব্ল্যাক জোড়া
ব্ল্যাক জোড়াটা দুই হাজার টাকা হলে বিক্রি হবে।
দুই হাজার টাকা। ডিম বাচ্চা ওকে।
জি, ডিম বাচ্চা ওকে, গ্যারান্টি আছে, নিয়মিত পালে।
আপনি কি ফ্যান্সি আইটেম আছে আরো বাসাতে? নিয়মিত করতে পারলেন? একটু মোবাইল নাম্বারটা বলেন।
Zero one nine zero two double nine double seven one eight.
ধন্যবাদ ভাই, ভালো থাকবেন। জোড়া কত দাম রাখছেন? পনেরোশো। দাম বলে না?
ভাই দাম বলে
মানে পানির দামে যা সেই দাম হবে।
ভাই এগুলা কবিতর আর
কবিতর নিয়ে গরম মতো অশান্তি আমার।
রেড সিরাজ জোড়া কত দাম যাচ্ছেন?
রেড সিরাজি দুইটা চাইছিলাম দুই হাজার টাকা।
দুই হাজার টাকা। আচ্ছা, ওকে ভাই, বলো তো
আছে দুই হাজার আছে, পঁচিশশো আছে।
রানিং জোড়া
রানিং জোড়া তিন হাজার।
তিন হাজার।
জি জি, বাসায় অনেক আছে।
তোর বাসা থেকে আরো আছে কবুতর? অনেকে সব ফেন্সি আইটেম,
ফিনজি না, সব রেসার গ্রিজেল।
সব রেসার? হ্যাঁ, আচ্ছা, তো মোবাইল নাম্বারটা বলো।
হ্যাঁ, সব রেসার কবুতর। Zero one nine three six three nine three two five eight.
Zero nine three six three nine three two five eight.
জি।
ধন্যবাদ, ভালো থাকবেন।
বিক্রি করছে, ঠিক আছে, করছে এক সময়। এই মার্কেট নাই কি ভাইয়া?
ভাই, এখন কবুতর দাম কেমন এগুলো?
ভাই কবুতরের দাম একবারে বাজার খুবই খারাপ, মানে যা বলার বাহিরে না, যে পঞ্চাশ হাজার টাকার কবুতর মানে দশ হাজার টাকাও দাম পাইতেছি না।
খুবই খারাপ। হ্যাঁ, কবুতরের বাজারে কি অবস্থা ভাই একটু বলেন।
কবুতরের বাজারের খুব খারাপ অবস্থা, খাবারের দাম বাড়তি। আপনার ছয় সাত লক্ষ টাকার কবুতর আমার কাছে এখন দুই লাখ টাকারও হয় না দাম।
হয় না, মানে বিক্রির লোক, কেনার লোক নাই, তাই না?
না, কেনার লোক আছে আপনার ওই পাঁচ হাজারেরটা এক হাজার বলে। এখন দেখা গেছে যে আপনার ছয় সাত লাখ টাকার কবুতর দুই লাখ টাকা বেচলে আপনার তো সবই শেষ।
জি জি জি।
এখন কিছু করারও নাই, বাধ্য হয়ে কিছু সময় বিক্রিও করতে হয়, সমস্যা থাকলে বিক্রি করতে হয়, এই আর কি। মানে এত খারাপ যা বলার বাহিরে, যে একটা আশা নিয়ে খামার করছিলাম, মানে শুরুতেই হচট খেয়ে গেলাম। ছয় সাত লক্ষ টাকা খরচ করা ফার্স্ট টাইম আপনার, তাইলে আর কি মনে করেন, একবারে বাজে অবস্থা।
তার মানে কবুতরের বাজার আর আপাতত বাড়ার মনে সম্ভাবনা নাই নাকি?
না, দেশের পরিস্থিতি যদি নিয়ন্ত্রণ হয় তাহলে খাবারের দামগুলো বাড়লে তাইলে দেখা গেছে যে এক হ্যাঁ কমলে তাইলে হয়তো বা কবুতরের দামটা বাড়বে আর কি।
খাবারের দাম যদি কমে কমে, তার মানে আপনার নতুন খামারি আর তৈরি হচ্ছে না, তাই না?
না না, যারা আমরা আছি আমরাই তো মানে এখন যে সমান দাম হইলেই কিংবা ছয় লক্ষটা যদি চার লক্ষ পাইতাম তাও ছেড়ে দেওয়া যাইতাম, এখন তো তিন ভাগের এক ভাগ হয়, এই জন্য যাক তারপরেও দেখি আল্লাহ তাআলা যদি বাজার ঘুরায় দেয়।
সাইড। জি, এগুলো এখানে কেমন দামের কবুতর একটু?
এগুলা তো রেসিং কবুতর, তো এখানে যা ছিল এগুলা আগে ভালো দামেরই ছিল, কিন্তু এখন বাজারে দাম অতটা চাহিদা নাই। পাঁচশো টাকার উপরে কেউ বলে না, ছয়শো সাতশো এরকমও বলে পিস পিস।
মানে জোড়া জোড়া এক পিস। আচ্ছা আচ্ছা, এমনিতে আপনি দাম চাচ্ছেন কত করে? মানে কম কম দামের বাজার হিসাবে কত করে চাচ্ছেন?
আমি দাম চা কম দামের হিসাবে ওই পনেরোশো টাকা জোড়া হইলে।
পনেরোশো টাকা জোড়া, তাই না?
হ্যাঁ
হলে সেল করবেন। তাহলে সব কি রানিং পেয়ার?
হ্যাঁ, রানিং এর কাছাকাছি, নিউ অ্যাডাল রানিং এ হয়ে গেছে।
আচ্ছা, নিউ আইটেম সব, তাই না?
হ্যাঁ, জোড়া দিলে ডিম পারবে।
আর এখানে তো বেশিরভাগ গ্রিজেল। হ্যাঁ
হ্যাঁ, গ্রিজেল রেড চেকার, আর এখানে মাক্সি সবজি সবকিছু মিলাই আছে।
হ্যাঁ, এখানে কেমন দাম?
এখানে আপনার এই গ্রিজেল আগে রানিং পেয়ার সাত আট হাজার টাকা জোড়া ছিল, ঠিক আছে, তো এখন একবারে দাম কম।
জি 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 জি।
তারপরেও ভালোটা দেখা গেছে যারা বড় খামারি তারা আপনার ওই আট হাজারের জায়গায় ছয় হাজার বিক্রি করতে পারে, কিন্তু আমাদের মতো নতুন লোকরা তো কেউ নেয় না। কিন্তু আমাদের তো তারা কিনে নিয়ে বেশি বিক্রি করে, কিছু কিছু জায়গা কাস্টমার ধরা থাকে, ওইসব জায়গাগুলোতে বেশি বিক্রি করতে পারে।
আপনার কাছে কি কি কালেকশন আছে?
আমার কাছে বিউটি আছে, ড্যানিশ আছে, কালো ড্যানিশ, সাদা ড্যানিশ, তারপরে রেসিং জাতের ভিতরে পাঁচ ছয় জাতের কবুতর আছে, আফসান, মিলি, বাগা গ্রিজেল, রেড চেকার, সবজি, মাক্সি, এরকম সব ধরনেরই কবুতর আছে।
একটু মোবাইল নাম্বারটা বলেন।
Zero one six double four double nine triple five eight.
তার মানে আপনার সাথে কেউ যোগাযোগ করলে রেসিং আইটেম এবং ফেন্সি আইটেম নিতে পারবে, তাই না?
হ্যাঁ।
ঠিক আছে ভাই, ভালো থাকবেন।
আচ্ছা।
ভাই শেষ জোড়ার দাম কত?
সে জোড়া পঁচিশশো টাকা।
পঁচিশশো। এই জোড়া?
জি, এই জোড়া দুই হাজার। জি,
এই জোড়া?
এই যে এই, হ্যাঁ, এই দুটো জোড়া ফ্যান ফ্যান হ্যাঁ হ্যাঁ টাকা।
এটার সাথে জোড়া ফ্যানটা ফ্যানটা আর হলো ব্ল্যাকটা।
জি, তিন হাজার টাকা।
এই জোড়া তিন হাজার টাকা। কি কবুতর বলে এটা?
এটা এয়ারমন্টল নাম।
হ্যাঁ, আচ্ছা, এটার দাম কত হচ্ছে?
জোড়া সাতশো টাকা। Zero one eight four three eight double five eight three nine.
ধন্যবাদ ভাই।
জি, ধন্যবাদ।
ভাই এই জায়গায় মুসালদম আছে ভাই, পনেরোশো টাকা চাইতেছি, আটশো এক হাজার হলে দিয়ে দিমু। আর ওগুলা সাতশো আটশো টাকা চাইতেছি, ছয়শো টাকা হলে দিয়ে দিমু। আর একটা সিঙ্গেল আছে, ওইটা তিনশো টাকা হলে দিয়ে দিমু। এই জায়গায় গ্রিবাস কবুতর আছে। এই
মোবাইল নাম্বারটা বলেন।
zero one six two six zero two seven four two three.
ধন্যবাদ ভাই। কত দাম পাচ্ছেন?
আমি চাচ্ছি তো সাতশো আটশো, দাম খুবই কম বলে, চারশো সাড়ে তিনশো চারশো।
দাম পায় না। কবুতরের বাজারের অবস্থা খুবই খারাপ।
হ্যাঁ হ্যাঁ, খুবই খারাপ। আমি প্রথম আসছি তো, আমি এক্সপেকটেশন নিয়ে আসছি যে এটার ধারে কাছেও না।
ব্ল্যাক ব্ল্যাক জোড়া কত দাম চাচ্ছে?
খাবারের দাম বেশি, আর এখন সিজনটা মনে হয় ডিম বাচ্চা একটু কম।
বিক্রি হয় না?
না, সকাল সাত সাতটার সময় এই পর্যন্ত বেচতে পারি নাই।
দাম চাচ্ছেন কত করে?
দাম তো চাচ্ছি তিনশো টাকা যাচ্ছি, এক হাজার টাকা যাচ্ছি, পাঁচশো টাকা জোড়াও চাইতেছি।
তিনশো টাকা জোড়া না পিস? তিনশো টাকা জোড়া, তারপরও কাস্টমার নাই। কবুতর বিক্রি না হওয়ার কারণ কি? কি মনে হচ্ছে যে কবুতর বিক্রি হইতেছে না?
দাম মানুষ নাই গা, দাম কম বলে। এই যে
দাম কম বলার তো কারণ থাকে কিছু, তাই না?
হ্যাঁ,
কারণটা কি?
কবুতর দাম কম বলে, খাওয়া খাওয়ানো আদারের দাম বেশি।
আদার খাবারের দাম বেশি, এই কারণে কবুতর আর কিনতে যাচ্ছে না, তাই না?
হ্যাঁ, কিনে কিনতে যাচ্ছে না,
বিক্রির লোক বেশি, কেনার লোক কম।
কেনার লোক কম।
বাসাতে আরো কবুতর আছে?
জি,
হ্যাঁ, কতগুলো আছে?
আরো একশোটা আছে।
একশোটা আছে। আপনার মোবাইল নাম্বারটা বলেন।
Zero one seven
Zero one seven
Eight double zero
Eight double zero
double three double seven two.
double three double seven two. ঠিক আছে ভাই।
হ্যাঁ, বকুল ভাইয়ের কুলফি মালাই গরমের আরাম, ভিটামিনে ভরা, দারুণ মজা, দারুণ তৃপ্তি।
বিভিন্নটা বিভিন্ন রকম দাম। হ্যাঁ, গড়ে একটা দাম বলেন কত কত কেমন দাম?
বিভিন্ন রকম দাম। লকা কালো লকা প্রাইস হলো আপনার পঁচিশশো টাকা,
কালো লোকটা কত?
পঁচিশশো।
পঁচিশশো। Running pair.
Running pair,
আচ্ছা আচ্ছা, ডিম বাচ্চা করছে?
ডিম বাচ্চা করছে। বোম্বাই
হ্যাঁ, রেড বোম্বাই কত দাম যাচ্ছে?
দুই হাজার চাচ্ছি,
দুই হাজার। আর ওই হোয়াইট
হোয়াইটে চাচ্ছি আপনার পঁচিশশো আছে।
পঁচিশশো। নানের দাম কত?
নানের দাম চাচ্ছি তিন হাজার।
তিন হাজার। রানিং পেয়ার
রানিং পেয়ার, ডিম বাচ্চা রানিং।
সিঙ্গেল
সিঙ্গেল মাদি লক্ষা, এর দাম চাচ্ছি আটশো।
কত দাম স্যার? মোবাইল নাম্বারটা বলেন।
Zero one four zero two one zero two eight four eight.
ধন্যবাদ ভাই। White বিউটির দাম কত দাম চাচ্ছেন?
ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকা। Running pair?
হুম।
Running pair. আরে বোম্বে জোড়া?
বোম্বাই জোড়া চাচ্ছি চার হাজার।
বোম্বে জোড়া চার হাজার। ব্ল্যাক জোড়া তো বিউটি, এটা ড্যানিশ।
ড্যানিশ, ড্যানিশ। জি।
ড্যানিশের দাম কত হচ্ছে?
আট হাজার।
দাম কি হয়েছে এ পর্যন্ত?
হ্যাঁ, দাম হচ্ছে
দাম হয়েছে কত বলে?
চার হাজার বলছি।
বাসা থেকে আরো আছে ফ্যান্সি আইটেম?
না, আর নাই, আর নাই।
হ্যাঁ, আর না। মোবাইল নাম্বারটা বলো।
Zero one seven one six five one four one two eight.
তোমার এগুলো এখানে কত দামে কবুতর?
হ্যাঁ, দুই হাজার থেকে চলে তিন হাজারের মধ্যে আছে সব।
দুই হাজার থেকে তিন হাজারের মধ্যে। হ্যাঁ,
দাম বলছে।
কত দাম চাচ্ছেন আপনি?
হ্যাঁ, আমি চাচ্ছি হলো বারোশো টাকা জোড়া,
আপনি চাচ্ছেন কত দাম? বারোশো টাকা। কত দাম হয়েছে?
দাম হয়েছে ছয়শো টাকা।
ছয়শো টাকা। দাম নাই?
হ্যাঁ, কবিতার দাম হবে কেউ করে, মানুষ পাগল হয়ে গেছে।
হ্যাঁ, কবুতরের দাম নাই ভাই। সিরাজের কত দাম চাচ্ছেন?
সিরাজ জোড়ার দাম চাইছে দুই হাজার।
দুই হাজার টাকা।
এগুলো রেসার
কত করে দাম এগুলো?
এক হাজার টাকা জোড়া।
এক হাজার টাকা জোড়া, হেবি সস্তা।
হুম, এখানেও রেসার আছে, সিরাজি আছে।
এখানে কত কত দাম?
রেসার ছয়শো টাকা জোড়া।
ছয়শো টাকা। এখানে এগুলো
এগুলো যে দুইশো তিনশো টাকা দাম এগুলো।
দুইশো তিনশো টাকা।
হ্যাঁ, সুইটাল শিলা আছে
এই জোড়া সিরাজ জোড়া এক হাজার টাকা।
এক হাজার,
ভাই মাক্সি জোড়ার দাম কত?
নিলে পড়বে এক হাজার।
এক হাজার। সবজি
সবজি সবজি জোড়া নিলে এক হাজার।
এক হাজার টাকা।
হুম,
নিচে এগুলো কি একই দাম?
হ্যাঁ একই দাম, এগুলো ভালো কবুতর, ভালো পেলাম নিলে এক হাজার টাকা জোড়া।
এগুলো সব এক হাজার করে, তাই না?
সব এক হাজার, এক হাজার।
রানিং পেয়ার নাকি এগুলো?
এগুলো সাত পর, আট পর, নয় পর রানিং আছে।
মানে এটা অ্যাডাল হয়ে আসছে।
হ্যাঁ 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 হ্যাঁ, নিলে এক হাজার পড়বে।
এটা এক হাজার টাকা।
জি।
ভাই একটু মোবাইল নাম্বারটা বলো।
আমার নাম Mohammad Alamgir Hossain, mobile number zero one seven six seven three seven zero four six two.
ধন্যবাদ ভাই।
ওকে ভাই, ওকে।
ভাই কবুতরের দাম কত যাচ্ছেন?
ভাই জোড়ার দাম চাচ্ছি ভাই বারো হাজার টাকা।
বারো হাজার টাকা।
জি ভাই,
এটা কি সবজি রে স্যার?
জি অরিজিনাল ব্লু বার্ড রেসার, এটা বেলজিয়াম রেসার।
Original blue gold.
জি ব্লু বার্ড।
এর স্পেশালিটি কি, মানে বিশেষত্ব কি?
বিশেষত হলো এটা সম্পূর্ণ বেলজিয়ামে তিন কোট করা কবুতর।
আচ্ছা আচ্ছা
আমার ফার্ম আছে, আমার ফার্মে যা আছে সব বেলজিয়ামের কবুতর।
আচ্ছা আচ্ছা।
এখানে যা দেখেন সব এক জোড়া দিয়ে সব বানিয়েছে আমার।
এগুলো কি আপনি, এটা কি রানিং পেয়ার?
রানিং না, নয় পরে।
অ্যাডাল হয়ে আসছে, অ্যাডাল হয়ে আসছে।
হ্যাঁ এটা আছে।
এগুলো কি একই রেটে সব?
না, এখানে আপনার দুটা মাদি আছে আর এক জোড়া আছে।
জোড়া কত যাচ্ছেন জোড়া?
এখানে এক জোড়া যাচ্ছে আট হাজার আর দুই মাদি যাচ্ছে দশ হাজার, আর এই জোড়া যাচ্ছে বারো হাজার। এই জোড়া যাচ্ছে বারো হাজার।
তাহলে আপনার হলো সব হলো রেসারের খামার, তাই না?
জি জি, আমার সব racer, original racer.
original original বেলজিয়ামের।
জি,
তো মোবাইল নাম্বারটা বলেন।
zero one eight nine three triple one zero five seven.
আপনার বাসা কোথায়?
আমার বাসা হচ্ছে ইসলামবাগ ঈদগাহ মাঠ মাঠের সাথে।
এখানে গররা আছে, গিরিবাজ আছে।
গিরিবাজ কত করে দাম?
গিরিবাজ ভাই চারশো টাকা, তিনশো টাকা জোড়া।
আর গররা
গররাও ভাই সেম দামই, এরমই।
সেম দামে?
জি ভাই, জি জি জি, এখানে কম বেশি সব।
এখানে একই দামে, তাই না? এগুলো কি এগুলো কি তোমার?
না না, এগুলো এই বড় ভাইয়ের।
মোবাইল নাম্বারটা বলেন।
Zero one nine five three nine eight three eight nine zero.
ঠিক আছে, ধন্যবাদ। ভাই কবুতর কি বিক্রি হচ্ছে না?
না ভাই,
মানে যা নিয়ে আসছিলেন সবই আছে, কিছু বিক্রি হয় না, দাম বলে না,
সবই আছে না, দাম বলে এখন খাদ্যর দাম বেশি তো, তার জন্য মনে করেন এখন কবুতরের চাহিদা বেশি, কিন্তু দাম তো আমাদের
কবুতরের চাহিদা নাই।
চাহিদা আছে কিন্তু পোষায় না তো আমাদের। মানে যত আগে বাজারে ছিল তার থেকে অনেক কম, খাদ্যের দামটা তার থেকে বেশি হয়ে গেছে।
কিনলে না বিক্রি হতে আসছিল? কিনছো না বিক্রি করতে আসছিলে?
এটা কিনতে
কিনছো জোড়া কত নিচ্ছে?
পঁয়ত্রিশশো।
পঁয়ত্রিশশো। Running pair. আচ্ছা ঠিক আছে।